জীবনের গান শুনেছি বন্ধু জীবন দেখি, আর মতো চলে দিকে দিকে স্বপ্নের মতো কাটে। জীবনের গান শুনেছি বন্ধু জীবন দেখি, আর মতো চলে দিকে দিকে স্বপ্নের। এখানে আকাশ নেই ওখানে বাতাস নেই, এখানে আকাশ নেই ওখানে বাতাস নেই, অন্ধকার মরু সেথায় আমি। জীবনের গান, জীবনের গান শুনেছি বন্ধু জীবন দেখি, আর মতো চলে দিকে দিকে স্বপ্নের মতো, স্বপ্নের মতো কাটে, স্বপ্নের মতো কাটে, স্বপ্নের মতো কাটে। দাদা আমার সংসারে মনে হয় কেউ বান মেরেছে, যদি না বান মারবে ভাদ্র মাস পড়বে আমার বউ চলে যাবে, ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ মাসটা বউ বাড়ি ফিরবে। শুধু ফিরবে না 3 মাস, 3 মাস যাবে 3 জায়গায় বিচার দেবে, ভাদ্র মাসে থানায় বিচার দেবে, আশ্বিন মাসে পঞ্চায়েতে বিচার দেবে, কার্তিক মাসে মহিলা সমিতি বিচার দেবে, তবে বাড়ি ফিরবে। আমি আমার বাবা যে বাবা ব্যাপারটা কি বলো তুমি? বলে ওরে খোকা বলি না, তোর মা ওরম 3 মাস যেত, 3 মাস 3 জায়গায় বিচার তবে বাড়ি ফিরতো। আমার বাবা আমার ঠাকুরদা যে বাবা ব্যাপারটা কি বলো তুমি? বলে ওরে খোকা বলি না, তোর মা ওরম 3 মাস যেত, 3 জায়গায় বিচার দিত, তবে বাড়ি ফিরতো। কাকে নিয়ে সংসার করবো নিজেই বুঝতে পারছি না।
দাদা এটা কিন্তু খুব উল্টো পাল্টা ব্যবহার বলে দিচ্ছি কিন্তু।
কেন কি হচ্ছে কি?
না তোর বউ চলে যাবে আর আমার বউ কি সারা জীবন রান্না করে করে খাওয়াবে?
ওরে ভাই এটা আমাদের বংশের দোষ, 3 মাস যাবে 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
দাদা তোর নাম কাশি, তোর বউ যাবে, আমার নাম মনু, আমার বউ যাবে না কখনো।
কেন?
আমি তো অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি।
তুই অগ্নি সাক্ষী করে বিয়ে করে, আমি ল্যাবের আলোয় বিয়ে করেছি,
দাদা তুই ল্যাবা বিয়ে করে দাদা বিয়ে করেছিস, তোর বউ যাবে কিন্তু আমার বউ কি যাচ্ছে?
আর কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে। দু চার দিনের যাত্রা ক্ষণিকের মেলা, দু চার দিনের যাত্রা ক্ষণিকের মেলা, যেতে হবে সকল ছেড়ে দিয়ে, একদিন চলে যাবো রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে, একদিন চলে যাবো রে, একদিন চলে যাবো। করবো না তোদের সঙ্গে আমি একদিন করবো না।
এই কেন আমার কি কোনো জায়গায় ডিস্টার্ব আছে?
এই খাসি, তোর ডিস্টার্ব থাকবে কেন?
হ্যাঁ
তোর বংশের ডিস্টার্ব আছে, তোর দাদার ডিস্টার্ব আছে।
তোমার মার ডিস্টার্ব।
মুখ সামলে কথা বলবি। তোমার জন্য ডিস্টার্ব থাকলেও তো ভাত মাস পড়লে গর্ব চলে যায় কেন?
এটা আমাদের বংশের দোষ, 3 মাস যাবে 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
সে তুই আমার বাপের বাড়ি ভালো না খাবি, আমি একটা দিতি হাত পড়ি তোমাদের দুজনকে খাবো, তোমাদের দুই যখন না রেঁধে খাও, আমিও চললাম। 3 মাস পরে আমি বাড়িতে ফিরবো।
এই তুই যাই না, তুই আমার হিরোর করলি না, তুই গেলে আমি মরে যাবো রে।
এই তো ভাই বড় মুখ করে বলি, দাদা আমার তুই অগ্নি সাক্ষী করে বিয়ে করেই যাবে না, আটকাতে পারলি? এই আটকাতে পারলি? এটা আমাদের বংশের দোষ, 3 মাস যাবে 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবি। বউ চলে যায় দুঃখনি, বউ চলে গেলে বউ পাবো, তুই 10 দিন আমার বোনকে খুঁজে পাচ্ছি না, বোনের জন্য মাথা বনবন করে ঘুরছে রে। দাঁড়া ফোন করছে, ফোন করে দেখি। হ্যালো কি শেফালি বোন ভালো আছিস? কি হয়েছে? তুই বিয়ে করেছিস? তা বিয়ে করেছিস ভালো হয়েছে। দাদাকে ফোন করলে অসুবিধা কি ছিল? কি হয়েছে? জামাই চাকরি করে, তা চাকরি করে ভালো হয়েছে, ছোটের সাথে কথা বললি? ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? নুনু? নুনু কেমন আছিস? খুব ভালো, খুব ভালো।
আর আমি কেমন থাকবো বল? তোর বর্দার বউ তো চলে গেছিল, এখন আমারটাও চলে গেছে। কি হয়েছে? বর্দার সঙ্গে কথা বলবি? আর্জেন্ট কথা। ঠিক আছে দিচ্ছি, কথা বল। হ্যাঁ কথা বল।
হ্যালো, কাঁদছিস কেন? কি হয়েছে? কি কি হয়েছে? তোর শাশুড়ি মা বলেছে 5 লক্ষ টাকা, 1 ভরি গয়না, খাট গদি, ড্রেসিং টেবিল, আলমারি যদি না দিতে পারে গলায় দড়ি দিয়ে ধানে ঝুলিয়ে দেবে। তোর শাশুড়ি মাকে জানিয়ে দে তোর দাদারা গরিব হতে পারে, আগামীকাল সমস্ত জিনিসপত্র নিয়ে তোর বাড়িতে আমি হাজির হচ্ছি, জানিয়ে দে।
দাদা খুব তো হাম্বার হাম্বার গল্প দিলে, আমি উমুক দেবো তুমুক দেবো, এখন তোমার দুজনের ঘরে খাওয়া হয় না, তা তুমি এত টাকা পাবে কোথায়?
তোর চিন্তা করতে হবে না ভাই, বাবা মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম, একটা মাত্র বোন, ভালো জায়গায় বিয়ে দেবো, সুখ দেখবো, ওর মুখে হাসি ফোটাবো। ইউনিয়ন লিডার বলেছে একটা কাজ করতে পারলে অনেক টাকা পাবো, এখানে দেরি করে লাভ নেই, এখন যাবো ইউনিয়নের লিডারের বাড়িতে।
চলো। ওই আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। করো তালে হরি বলে, করো তালে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। আমি এ জীবন রাখবো না গো, এ জীবন আর রাখবো না। এ জীবন রেখে কি লাভ গো, কি লাভ? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে আজাদ কুজাদ ধরে নিয়ে আসলো আমার ছেলে আমার ঘরে। মা গো মা, কি নোংরা, কি নোংরা, বলতে লজ্জা করে। নতুন বউ চান করে আসছে, কদিন ধরে দেখছি চান করে আসছে, মাথার চুল শুকনো। মানে বৌমা তোমার ব্যাপার স্যাপার কি, তুমি চান করে আসছো মাথার চুল শুকনো কেন? বলে মা গো মাথার চুল ভিজলে উকুন হবে। মা গো মা, কি গন্ধ, কি গন্ধ, টিকতে পারি না। যাই করো গন্ধ থাক তার কাছে থাক, আমার নাম সেবাদাসী, আমি পরের জিনিস নিতে ভালোবাসি। বৌমা তোমার অনেকদিন হয়েছে বিয়ে, তোমার দাদাদের কাছে ফোন করো, টাকা পয়সা গয়নাগাটি যেন আসে, নয়তো তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি ঝুলিয়ে মারবো। হ্যাঁ বৌমা, বলি ও বৌমা, দেখেছো রাজশাহী পেয়েছি, 10টা না বাজলে ঘুমিয়ে উঠবে না, উঠে বলে মা গো বেটি দাও, আজকে বেটি বের করে দেবো আমি। বৌমা,
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এত কাছে
সাথী আমার আলোকে আন্ধারে এসো না রোদুরে মন যাকে যায়, আড়ালে আড়ালে এমনে এমনে মন যাকে যায়, এমন মধুর সন্ধ্যা একা কি থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একা কি থাকা যায়, এসো কাছে এসো কাছে সাথী আমার। আলোকে আন্ধারে এসো না রোদুরে মন যাকে আড়ালে আড়ালে এমনে এমনে মন যাকে।
দেখো কি জ্ঞানাকেলটা দেখো খালি, নতুন বউ কোথায় সকাল সাজে গোবিন্দ সেবা করবে না, এমন মধুর সন্ধ্যায় একা কি থাকা যায়? একা থাকতে কে বলছে? যাও না শ্মশান ঘাটে পৌঁছে যাও।
মা তুমি সাহায্য করে অত চেল্লাচেল্লি করছো, কি হয়েছে বলো তো দেখি।
ও আমি চেঁচামেচি করছি, খুব গায়ে জ্বালা পাচ্ছে, তোমার ফুল বাতাসা দিয়ে পূজা করলে ভালো হবে।
আরে বাবা কি হয়েছে আমার কাছে তুমি খুলে বলবে তো।
একটা মানুষ কতবার বলতে পারে, কতবার বলতে পারে? তোমাকে বলেছি না যে তোমার অনেকদিন বিয়ে হয়েছে, তোমার দাদাদের কাছে ফোন করো, টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র যেন আমার বাড়িতে আসে।
দেখো মা, আমি আমার দাদার কাছে ফোন করেছি, আমার দাদা আর কিছুক্ষণ পর এসে পড়লো বলে কথা নেই।
ঠিক আছে, ভদ্রলোকের এক কথা, আমি গোবিন্দ সেবা করে এসে যেন দেখি আমার বাড়ির মধ্যে টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র যেন গড় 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 করে ঢোকে, নয়তো তোমার এই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি এক করে দেবো।
জানো দিদিরা, আমি প্রেম করে বিয়ে করেছি বলে না আমার শাশুড়ি আমার এক নজরে দেখতে চায় না, কিন্তু আমার স্বামীটা না আমার খুব ভালোবাসে। আমার স্বামী একটা কোম্পানির চাকরি করে, কিন্তু আমার দাদা জিনিসপত্র নিয়ে আজকের আমার বাড়ি আসার কথা। দেখি দাদাকে একটু আগে যাই, কত দূর এসছি। দাদা
ওরে বোন, তোর দাদা গরিব হতে পারে, তোর দাদার কত দাম আছে, ডাক তোর শাশুড়িকে ডাক।
জানি দাদা, আমার শাশুড়ি না জিনিসপত্রের জন্য কত গালাগালি কটু কথা বলে।
আর বলবে না, তোর দাদা এসে গেছে, ডাক তোর শাশুড়িকে ডাক।
ঠিক আছে ডাকছি। মা, ও মা, কোথায় গেলে মা?
আয় বোন আমার বুকে আয়, তোকে কতদিন দেখিনি বোন, আয় আমার বুকে আয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে পর পুরুষ ঢুকলো আমার বৌমার ঘরে? আর আমি চুপ করে থাকবো না, আর সহ্য করবো না। বৌমা, ছি ছি ছি, মান সম্মান গেল, লজ্জা শরমের মাথা খেয়ে বসে আছো। আমার ছেলে বাইরে কাজ করছে, আর সেই ফাঁকে পরপুরুষ বাড়ির মধ্যে ঢুকিয়ে তার সঙ্গে ঢলা ঢলি করছো।
মা তুমি কাকে কি বলছো? ওটা কে তুমি জানো?
কে ওটা?
ওটাকে তুমি চেনো না? ওটা হলো আমার বড় দাদা।
বৌমা।
মা, তোমার দাদা এসে গেছে। মা, আমি বুঝতে পারিনি মা, তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না। ও বাবু ছেলে, তুমি কিছু শুনতে পাওনি, তুমি কিছু মনে করো না। আর টাকা পয়সা গয়না কাঠি এনেছো বাবা?
মা গো, আমরা গরিব হতে পারি, আমাদের কথার দাম আছে। তুমি 3টে দিন সময় দাও, 3 দিন পরে গয়না কাটি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাবো।
কি বললে তুমি?
3টে দিন আমার সময় দাও।
ন তিন দিন ন সময়, ন তিন দিন ন সময়, আজ এখনই যান পেলে ব্যবস্থা করেই আমি ছাড়বো।
মা গো, আমি তোমার সন্তানের মতো তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি 3টে দিন আমার সময় দাও, 3 দিন পরে গয়না কাটি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাবো।
মা গো, আমি তোমার সন্তানের মতো, সন্তান তো নয়, আর রাখো তো তোমার হাত জোড়ো। হ্যাঁ, আজকে টাকা পয়সা গয়নাগাটি না পেলে একটা হেস্ত নেস্ত করেই আমি ছাড়বো।
থাকলে টাকা বন্ধু মেলে, পুজো হয় জানো না জলে।
দাদা রে, দাদা,
ওরে বোন, সবাই বাজে ভালো গাঁটি টাকা থাকলে, সবাই বাজে ভালো গাঁটি টাকা।
ও সোনা দাদা আমি এক অভাগা, ও সোনা দাদা আমি এক অভাগা, এই কি ছিল মোরে কপালে।
ওরে বোন, সবাই বাজে ভালো গাঁটি টাকা থাকলে, সবাই বাজে ভালো গাঁটি টাকা থাকলে, সবাই বাজে ভালো।
দাদা,
একেবারে জ্ঞানের ভান্ডার খুলে দিয়েছে। সবাই বাসে ভালো, গাঁটি টাকা থাকলে। এত যদি বুঝ জ্ঞান, তাহলে গয়নাগাটি টাকা পাওয়া দিচ্ছ না কেন?
মা গো, টাকা থাকলে শুধু মানুষ হওয়া যায় না, মনুষ্যত্বের একটু প্রয়োজন হয়।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান।
থাকলে টাকা হয় না মানুষ, পেলাম তার প্রমাণ।
কি বললে? ছোট মুখে বড় বড় কথা আমার বাড়ি এসে। আমাদের টাকা পয়সা আছে, গয়নাগাটি আছে, আমরা মানুষ নয়, আমরা অমানুষ।
গরিবের পেটে কি দিয়ে দুঃখ চিরকাল।
আর অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
মা তুমি কি বলতে চাচ্ছ কি?
আহারে, নেকি কথা করে নেকি, কিছুই বুঝতে পারছে না। আমার ছেলে ভালো চাকরি করে, মিস কলে ঢুকিয়ে বাড়ির মধ্যে গড় গড় করে ঢুকে পড়েছো, তোমার লজ্জা করছে না?
মা গো, আমার চোখের সামনে আমার বোনকে তুমি অপমান করবে না।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান,
থাকলে টাকা হয় না মানুষ।
গরিবের পেটে কি দিয়ে দুঃখ চিরকাল।
আর অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
রামকৃষ্ণ গানে বলে বাঁচটি না ছেঁড়া জালে।
ওরে বোন, সবাই বাজে ভালো গাঁটি টাকা, সবাই বাজে ভালো গাঁটি টাকা থাকলে, সবাই বাজে ভালো।
দাদা,
ওরকম ভালোবাসার আমার দরকার নেই, ওরকম ভালোবাসার আমার দরকার নেই। আমার কাছে শুধু টাকা জ্ঞান, টাকাই ধ্যান, টাকাই চিন্তামণি। টাকা ছাড়া আমি জানো মণিহারা ফণি। টাকা ফেলে করি, নইলে তোমার দরদের বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও।
আর চলে যেতে হবে না। ওরে বোন, তোর জন্য এই সমস্ত কিছু এনেছি, বাইরে গাড়ি দাঁড় করে রেখেছি।
দাদা, হ্যাঁ তাই বুঝি।
তোর জন্য কি কি এনে জানিস তো?
কি এনেছি দাদা?
খাট, বিছানা, টিভি, ফ্রিজ, আলমারি সমস্ত কিছু আমি এনেছি।
এই কথা দেখ না, আমার ছোটদা না কত জিনিসপত্র গুছিয়ে এনেছি। তুই আমার জন্য সোনা গয়না এনেছিস, আমার মনটাই বলছি তোর ব্যাগের ভিতরে সব কিছু আছে।
না বোন, না, ব্যাগে হাত দিস না।
আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না, জোর করে বের করে নেবো।
না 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 বোন, না, কথা বলি শুন, ব্যাগে হাত না বোন, না না বোন, না, ব্যাগে হাত দিস না। কথা বলি শুন, কথা বলি শুন, ব্যাগে হাত না বোন,
এই তো তোমরা দেখেছো আমার দাদা না ফুললি পেতে কত সোনা গহনা এনেছি। আমার মনটা পরীক্ষা করছিল, এবার আমার শাশুড়ির মুখে মেরে বুঝিয়ে দেবো আমার দাদারা সোনা গহনা দিতে পারে কি না। দেখি দেখি ফুললিগুলো দেখি, কত সোনা গহনা দেখি দেখি। এটা কোথায় পেয়েছি দাদা? কে দিয়েছে বল না? দাদা,
এই দাদা কোথায় পেয়েছিস, কে দিয়েছে? কি একেবারে মূল্যবান জিনিস নিয়ে এসছে গো, যাই পারে নিয়ে আসুক, ওই জিনিসের পাওনাদার আমি ছেলের মা। আমার কাছে যে বলছি জিনিসগুলো ও জোর করে কেড়ে নিয়ে যাবে, তবে দেখ কেমন লাগে। আমি কি দেখছি? হতে পারে না, হতে পারে না, হতে পারে না। এই ছোট লোকের বাচ্চা, কেন কেন এত বড় সর্বনাশ করেছিস বল? কেন এত বড় সর্বনাশ করেছিস? আমার সাগর, আমার সাগর তো কোনো অন্যায় করেনি, ভুল করেনি, তবে কেন কেন আমার সাগরকে আমার বুক থেকে কেড়ে নিলি বল? আমার সাগরের মাথাটা কেন কেড়েছিস বল, বল, বল।
মা, তুমি কি কথা বলো মা, মা একটিবার কথা বলো মা, মা কি হয়েছে? কথা বলো মা, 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 মা।
রে বোন, ও মাথাটা কার রে বোন?
দাদা, ওরে দাদা, তুই শেষে কি না আমার হাতের শাখা শীতের সিঁদুর মুছে দিতে পারলি দাদা?
কেন রে বোন? ও মাথাটা কার?
ও মাথাটা কার জানিস না? ও মাথাটা কার চিনিস না? ওটা হলো তোর ছোট্ট ভগ্নিপতির মাথা।
ওরে বোন, জীবনে কোনদিন পাপ করিনি, তোকে খুশি রাখতে গিয়ে আর জীবনের প্রথম পাপ কাজটা করলাম। ইউনিয়নের রিচার্জ বলেছি ওর মাথাটা কেটে ও দেখাতে পারলে 10 লক্ষ টাকা দেবে। 5 লক্ষ টাকা দিয়েছে, ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি, ভাই সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসছে, আর 5 লক্ষ টাকা দেবে 3 দিন পরে। ওই জন্য শাশুড়ির কাছে সময় নিচ্ছিলাম, আমি জানতাম না ওটা তোর স্বামী রে বোন।
হে ভগবান, ভালোবাসার কি প্রতিদান! মেয়েদের জীবনে একমাত্র অবলম্বন তার স্বামী। স্বামী যদি কাছ থেকে চলে যায়, এ জীবনে কি রাখা যায়?
সমস্ত পুলিশ আমাকে হন্যে হয়ে খুঁজছে। পুলিশ যদি আমাকে ধরে হয় যাবজ্জীবন হবে, নয় আমার ফাঁসি হবে। আমার স্বপ্ন ছিল আমার বোনকে লাল গরমের শাড়ি পরে শীতে সিঁদুর পরে আমার চোখের সামনে ঘুরবে, আমি করতে পারলাম না। আমি নিজ হাতে আমার বোনকে বিধবা বানিয়েছি। এই পাপ মুখটা আমার বোনকে দেখাবো না। তার আগে সুন্দর পৃথিবী থেকে আমি চিরতরে বিদায় নিয়ে নেব। ওরে বোন, পারলাম না রে বোন, তোর হাসি কিনতে গিয়ে তোর কান্না কিনে ফেললাম রে বোন। পারলে পারলে দাদাকে ক্ষমা করিস রে বোন, পারলে তো দাদাকে।
মা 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 গো, তুমি তোমার ছেলেকে হারাওনি, আমি আমি আমার স্বামীকেও হারাইনি, হারিয়েছি হারিয়েছি আমার দাদাকে। মা কথা বলো, মা কথা বলো, মা। হে বজ্র, তুমি আমার মাথায় ভেঙে পড়ো, হে বাতাস, তুমি আমার ধুলার সাথে মিশিয়ে দাও, আমি আর বাঁচতে চাই না, চাই না। দাদা। ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম। ক্ষণিকের খুশি পেতে গিয়ে, ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।
দাদা, এই দাদা, এই তুই আর কান্না মারলা দাদা, তুই ছাড়া আর কেউ নেই রে দাদা।
একটিবার কথা বল। স্বপ্নের মতো ভাঙে খেলা ঘর, সুখের স্বর্গ হতে নেমে এলো ঝড়। একটিবার কথা বল না দাদা, তুই ছাড়া আমার কেউ নেই রে দাদা। স্বপ্নের মতো ভাঙে খেলা ঘর, সুখের স্বর্গ হতে নেমে এলো ঝড়।
বুকে চোখের পলক হতে সুখের সাগর বুকে, চোখের পলক হতে ভালোবেসে সব হারালাম।
দাদা, দাদা,
ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, কি যে ভুল আমি করলাম, চাঁদটা আমার লাগে। আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।